অসামাজিক কর্মকাণ্ড এবং নেশা কারবারির জেরে পুলিশের হাতে গ্রেফতার সেজমি আক্তার। জানা যায়, দীর্ঘদিন যাবৎ রাজনগর এলাকার বিউটি পার্লারের মালিক সেজমি আক্তার তার বাড়িতে অবৈধ সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি নেশা কারবারের আড্ডা চলত। তাছাড়াও গভীর রাতে বহিরাগতদের বাইক নিয়ে আসা যাওয়া থাকতো তার বাড়িতে। এই সমস্ত বিষয় নিয়ে রাজনগর সামাজিক সংস্থা এবং মসজিদ কমিটি সহ সমাজের বিভিন্ন অভিভাবকদের কাছে একটি অভিযোগপত্র জমা দেয়। এই অভিযোগপত্র পেয়ে রাজনগর, জয়পুর এবং দক্ষিণ জয়নগর এই তিন গ্রামের লোক নিয়ে একটি সভা বসে। এই সভায় জেসমিন আক্তার সমাজের লোকদের সঙ্গে অভদ্র আচরণের ফলে তাকে সবাই মিলে পুলিশের হাতে তুলে দেয়। পাশাপাশি জেসমিনের বাড়ি থেকে উদ্ধার করা হয় ব্রাউন সুগার সহ তিনজন যুবক ও একজন মহিলা।
অ্যাকচুয়ালি কি আজকে থেকে দীর্ঘদিন চার পাঁচ বছর ধরে এখানে একটা মহিলা আসলো, ওর নামে জেসমিন আক্তার। ও মহিলাটা নাকি অবৈধ কাজে লিপ্ত আছে। আমাদের দ্বারা দীর্ঘদিন খবর আসছে, আমাদের ক্লাবে অনেকদিন খবর আসছে, কিন্তু আমরা ওকে হাতে নাতে ধরতে পারি না। আজকে তো তিন চার দিন আগে ও এক পুলিশের চাকরি চাকরি করে, ওর নয়ন মিয়া ওর নাম, ওকে খুব প্রচণ্ডভাবে অশ্লীলতামি ব্যবহার করে ওর সাথে এবং ওর জায়গা বেদখল করে রাখে। ও কথা জিজ্ঞেস করার ফলে ওকে ঘাট ধরে ধাক্কা দেয়, ওর বাবার সাথে খুব দুর্ব্যবহার করেন, যার ফলে নয়ন মিয়া এবং ওর পরিবার আমাদের ক্লাবে একটা রিটার্ন দেয়, একটা দরখাস্ত দেয়। সেই দরখাস্ত মূলে আমাদের এলাকার লোক সকলে মিলে সর্বসম্মিলিতভাবে হিন্দু মুসলিম সবাই মিলে এবং আমাদের ক্লাবের সবার সকল সদস্যদের মিলে আজকে একটা মিটিং আমরা পরিচালনা করি। সেই মিটিংয়ে জেসমিন আক্তারকে নিমন্ত্রণ করা হয়। সকাল দশটার সময় আসার জন্য বলা হয়, জেসমিন আক্তার এগারোটার পরে আসছে। তো যার ফলে সর্বসম্মতিক্রমে এখানে সিদ্ধান্ত হয়, সবাই মিলে জানতে পারে সবাই এবং সবাই মিলে সিদ্ধান্ত হয় জেসমিন এই এলাকাতে থাকতে পারবে না, সবাই সম্মতি করে সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর প্রেক্ষিতে আমরা এলাকার মানুষ পুলিশ ডেকে জেসমিনকে পুলিশ হাতে তুলে দেয় এবং এলাকার মানুষ খুব ক্ষুব্ধ হয়ে এখন এই জেসমিনের বাড়িতে আসলো, এসে চারজন নেশাখোরকে ধরলো এবং কোর্টটা কোর্টটা সহ সিরিজ সহকারে ধরা গেল। এখন আবার পুলিশকে খবর দিয়ে পুলিশ হাতে তাদেরকে ধরে দেওয়া হলো। এবং আগামী দিন এই জেসমিন আক্তার যদি এই এলাকাতে থাকে, যদি কোনো উচ্ছৃঙ্খল তৈরি সৃষ্টি হয়, সেটা আইনের ব্যাপারে আইন বুঝবে, কারণ এলাকার মানুষকে আমরা বাধা দিয়ে থাকতে থাকতে পারব।